পুলিশ কর্মীকে বেধড়ক মারের অভিযোগ গ্রেফতার বিজেপি নেতা। বিজেপি করায় মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে দাবি ধৃতের। বনগাঁ থানার হাসপাতাল কালীবাড়ি এলাকার এক যুবককে বেধড়ক মারধর করার অভিযোগে বিজেপি নেতাকে গ্রেফতার করল উত্তর চব্বিশ পরগনা বনগাঁ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে ধৃতের নাম গোবিন্দ ভট্টাচার্য। সূত্রের খবর, বুধবার রাতে বাড়ি ফিরছিলেন আক্রান্ত যুবক। অভিযোগ, হাসপাতাল কালীবাড়ি এলাকায় পূর্বের আক্রোশে বিজেপি নেতা গোবিন্দ ভট্টাচার্য ওই যুবককে বেধড়ক মারধর করে। পরবর্তীতে আক্রান্ত যুবক বনগাঁ থানায় গোবিন্দর নামে বনগাঁ থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগ পেয়ে গতকাল রাতে গাইঘাটা এলাকা থেকে গোবিন্দকে গ্রেফতার করে পুলিশ। ধৃতকে আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, গোবিন্দ জমি মাফিয়া সমাজ বিরোধীদের নিয়ে চলাফেরা করে। যে যুবককে মারধর করেছে সে কলকাতা পুলিশের কর্মী। বিজেপি একটা উচ্ছৃঙ্খল দল।
এদের তো আর কোনো কাজ নেই, এদের নিজের দলের পঞ্চায়েত মেম্বারে শ্লীলতাহানি করে অ্যারেস্ট হচ্ছে, তাহলে কি বলবে? গত দুদিন আগে গোপালনগরে কর্মী সভায় নিজের দলের যুব মোর্চাকে মেরে পনেরো তারিখে হাসপাতালে ভর্তি করেছে, তারা বাইট দিচ্ছে, এফআইআর হয়েছে চারজনের নামে। অশোক কীর্তনিয়া যে বিধায়ক সেখানে পেছন থেকে মারাচ্ছে। এদের নিজেদের দলের মধ্যে কর্মীদের নিজেরাই মারপিট শুরু করতে করতে সমস্ত তৃণমূলের নামে বদনাম হচ্ছে। এই যে ছেলেটিকে মেরেছে, আমি আপনাদের দেখাই মিডিয়ার মাধ্যমে, এরপরে কি বলছে, একজন বিধায়কের হওয়ার যোগ্য আছে এ যে ধরনের কথা বলছে আমি আপনাদের দেখাই। এই রকম ধরে মারধর করেছে একজন মানুষকে রাত্রেবেলায়, সে বাড়ি ফিরছিল, সে একজন পুলিশের, কলকাতা পুলিশের কর্মী, তাকে মেরে এই অবস্থা করেছে, হাসপাতালে ভর্তি হয়েছে। অতএব সে আবার বিজেপির নেতা গোবিন্দ ভট্টাচার্য, দীর্ঘদিন ধরে জানি ওটা মাফিয়া, জমি মাফিয়া, জমির দালালি, এই ধরনের অসামাজিক লোকজনের সঙ্গে চলাফেরা করছে। পুলিশ এদের দিলে পুজো করবে? এই পুলিশ না থাকলে এরা বেরোতে পারতো না। মমতা বন্দ্যোপাধ্যায় আইন শৃঙ্খলার সকলের জন্য সমান করে দিয়েছে। তাই বামফ্রন্টের আগে যদি সেই সময় আইন শৃঙ্খলা থাকতো তাহলে বুঝতে পারতো। এই অশোক কীর্তনিয়াকে অ্যারেস্ট করা উচিত। ও যেভাবে মানুষকে উস্কিয়ে দিচ্ছে, যেহেতু পায়ের তলায় মাটি নেই, ও বুঝতে পেরেছে মাথা খারাপ হয়ে গেছে। এরপরে ওকে মানুষ ওর বিরুদ্ধেই প্রতিবাদ প্রতিরোধ করে তুলবে। এবং ওর দলের পঞ্চায়েত মেম্বার নিজে অন টিভি বলছে, বলছে অশোক কীর্তনিয়ার ওর বিদায় ঘন্টা বেজে গেছে, যার জন্য এটা করছে, আমরা ওর ওর বিদায় দেখতে চাই। এটা ও আমাদের কথা নয়, এটা বলছে ওর দলের যুব মোর্চার এবং পঞ্চায়েতের দু নম্বর গোপালনগর টু এর পঞ্চায়েতের সদস্য। ওর দলের মধ্যে আগে ঠেকা, তৃণমূলকে কিছু করতে হবে না, তৃণমূল যদি নামে ও বুঝতে পারবে।
কি কারণে মারধর?
এ বাড়ি যাচ্ছিল, পূর্ব আক্রোশবশত রয়েছে। একজন পুলিশ কর্মী, কলকাতা পুলিশে চাকরি করে, বাড়ি ফিরছিলেন, সেই সময় দাঁড় তাকে দাঁড় করিয়ে রাস্তায় বেধড়ক মার মেরে তাকে জীবনহানির মতন অবস্থা করে ফেলে দিয়েছিল। এর চোখটা বোধহয় নষ্ট হয়ে যাবে। অতএব এদের উচ্ছৃঙ্খল, আমি বারবার বলেছি, বিজেপি একটা উচ্ছৃঙ্খল দল, গোষ্ঠী কন্দলে জর্জরিত। এরা মানুষকে মানুষ মনে করে না। এরা যদি আবার ক্ষমতায় আসতে চায়, এরা ক্ষমতায় আসলে মানুষের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে, মানুষ বসবাস করতে দেবে না এরা।
ধৃত বিজেপি নেতা গোবিন্দর দাবি, তিনি বিজেপি করায় মিথ্যা মামলায় তাকে ফাঁসানো হয়েছে, তৃণমূল তাকে ফাঁসিয়ে দিয়েছে। বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া বলেন, ভারতীয় জনতা পার্টির যে সমস্ত কার্যকর্তারা আছে তারা বাড়িতে বসে থাকলেও পুলিশ কেস দেয়। এটা তৃণমূলের পূর্ব পরিকল্পনা, কেস হবে, জামিন নেব। দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জির বিসর্জন হবে। যদিও এ বিষয়ে আক্রান্ত যুবক ও তার পরিবার কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি।
কেন গ্রেপ্তার করলো?
মিথ্যা অভিযোগ, সমস্ত কিছু মিথ্যা কারণে বিজেপি করার অপরাধে ফাঁসানো হচ্ছে। বিজেপি করার অপরাধে, শুধুমাত্র বিজেপি করার অপরাধে মিথ্যাভাবে ফাঁসানো হচ্ছে।
কারা ফাঁসাচ্ছে?
এটা করার অপরাধে আমাকে ফাঁসানো হয়েছে।
মারধর করেছেন বলছে যে আপনি।
মারধরের কোনো কিছু কোনো কিছুর সঙ্গে আমি যুক্ত ছিলাম না, মারধর কোনো কিছু আমি করিনি।
আমি একটা কথা বলবো, আমার ভারতীয় জনতা পার্টির যেসব কার্যকর্তা আছে তারা বাড়িতে তৃণমূল থাকলে পুলিশ তাদের নামে কেস করে, সুমোটো কেস করে, লোক দাঁড় করে সব তৃণমূলের পূর্ব পরিকল্পিত চিন্তা ভাবনা। এটা নিয়ে ভেবে কোনো লাভ নেই। কেস হচ্ছে, কেস হবে, কেসে লড়বো, জামিন নেবো, ছাব্বিশে মমতা ব্যানার্জি বিসর্জন দেবো। আমি আপনাকে কি বললাম, পুলিশ অফিসার তৃণমূলের পাশ আছে মমতা ব্যানার্জি বেশিরভাগ, কিন্তু তথাপিও যেসব পুলিশ অফিসার তাদের মাথা উঁচু করে সরকারি চাকরিটা করছে তাদেরকে ধন্যবাদ জানাবো, কারণ তারা মমতা ব্যানার্জির রাজনীতির শিকার হতে চায় না।